হায় রে জীবন, ছোটবেলায় যখন খাবার ইচ্ছা থাকে তখন পকেটে টাকা থাকে না। আবার বড় হওয়ার পর বা ধনী হওয়ার পর যখন পকেটে টাকা থাকে তখন খাওয়ার ইচ্ছেটাই থাকে না, বা বয়সের চাপে বেশি খেতেও পারে না। টেবিল ভর্তি খাবার থাকে কিন্তু বেশি খেতে পারে না, কারণ হয়তোবা ডায়াবেটিক্স বা নানাবিধ রোগে বাসা বাঁধে শরীরে। পরিমাণ মতো শাকসবজি খেয়েই বেঁচে থাকতে হয়। বলছি যারা ছোটবেলা থেকে অসহায় ও দুঃখ কষ্ট করে বড় হয় তাদের কথা। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে প্লিজ পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে একটা লাইক, একটা কমেন্ট প্লিজ করে যাবেন। চলেন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। গরিব হয়ে জন্ম নেওয়া ছেলেটা প্রায় জীবনের অর্ধেক সময়টা চলে যায় তার টাকা ইনকাম করতে করতে। যখন সে টাকা ইনকাম করে, পরে দেখবেন যে তার বয়সটা এমন সময় এসে পৌঁছায় যে তার যৌবনের সব আশা, আনন্দ, উপভোগ করার মন মানসিকতা আর থাকে না। এমনকি সংসারের চাপে তাকে হয়তোবা আবার দুঃখের সাগরে ভেসে যেতে হয়, কারণ তার সংসারে হয়তোবা তখন সবাই শিক্ষিত থাকে। সে এত কষ্ট করে জীবনে এত টাকা উপার্জন করার পরেও তাকে কথা শুনতে হয়, তুমি তো অনেক মূর্খ ছিলে। জীবনের ছোট বয়সে সাইকেলটা কেনার জন্য বাবার কাছে বায়না ধরলেও বাবা সাইকেলটা কিনে দিতে তাকে সক্ষম হননি। বড় হয়ে বা ধনী হওয়ার পর ওই ছেলেটাই যখন তার বাড়ির সামনে অনেকগুলো গাড়ি থাকে তখন সে হয়তোবা ওই গাড়িতেই চড়তে পারে না, কারণ তাকে ডক্টর বলেছেন মিনিমাম তাকে 5 কিলোমিটার অথবা তার থেকেও বেশি হাঁটতে হবে। সুতরাং আপনারাই বলেন, সে জীবনের ছোটবেলা থেকে যেভাবে কষ্ট করে বড় হয়েছে, ঠিক বৃদ্ধ বয়সে এসেও তাকে সেভাবে কষ্ট করতে হবে। তার জন্যই বলা যে হায়রে জীবন, গরিব মানুষের হয়তোবা কপাল এরকমই, তাকে ছোটবেলাও গরিব থাকতে হয়, বড় হয়েও গরিব থাকতে হয়। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।